ধুতি ছাতা ধুতি একটা আনছি, এটা
ট্রাউজার পরে লাইলা না, ধুতি পরতে তো সময় লাগে।
ধুতিটা বানাই না ওই, কিন্তু বানাই না একটাই মনে দিছেই না কোম্পানি।
ও ও
টেড়া মারে একলা টেপ। ইয়ো তোমরা তোমরা মনে আমার গাউনটা, কেননা তোমরা মেকআপ নষ্ট হইতে পারে।
ঠিক আছে, না হুম
কাশবন সেরা সবজি, হ্যাঁ এত বড় কাশবন।
এই যে গাছ।
এলো রে মন হয়েছে রঙিন,
পান্ডা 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 গো
রেডি?
বছর ঘুরে আবার এলো সেই খুশির
পান্ডা
মিউজিক চেঞ্জ করো,
দিন।
পান্ডা
দুর্গা বছর ঘুরে আবার এলো সেই খুশির দিন।
মিউজিকটা দাও, মিউজিকটা দাও, মিউজিকটা দাও,
দুর্গা পূজা এলো রে মন হয়েছে রঙিন।
দাঁড়াও দাঁড়াও।
মিউজিক পাল্টাও। দাঁড়াও, মিউজিকটা দাও, প্রথম থেকে দিও না।
তাল দুটো লেগে কাটবো তো।
নে নে নে
ভিউটা তো সুন্দর হয়েছে।
হ হ হ হ হালকা একটু নিচে দিকে নামে দাও।
এটা কথা তিনা পম্পা
এটা কিতাবি ঘাস, ওইটা পাও ঢুকেছে
ভিডিও ভিডিও নরম বানায় না, মুখ নরম বানায় না।
ফালা দিস না, ফাঁকা একটা জায়গা দুইটা সুন্দর করে স্টাইল করে আয়ো। ফাইল দে আমার ফাইল দে, গরম লাগছে গাইমা, মেকআপ তো পুরো উঠে আছে গা। গাইস কি কমু, এত রোদের মধ্যে ছাতা আনছি না আমরা, সব কিছু আনছি, একটাই ভুল করছি যে আমরা ছাতাটা আনছি না অনেক সময়।
দাঁড়াও, দিকে দিকে
সারছে, প্রচুর বড় ভুল হয়ে গেছে রে আমরা।
এটা আমরা মিস্টেক বিরাট বড়।
এদিকে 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 মুখটা এদিকে,
আরে যা, তুমি কিটা ফুলাইতেছো? এটা কিটা ফুলাইতেছো?
তুলা এদিকে, তুমি তুলা এদিকে।
হ্যাঁ বেলুন। তোমার বাড়ি কোন? না নাম কিটা?
শোন শোন শোন,
নাম
এই শুন, এক্সকিউজ মি ম্যাম,
ও ক্যামেরার দিকে কিন্তু চাই না পুরো।
বলো।
এদিকে আয়ো।
রেডি, ওয়ান
কইতেছি তা
আমরা দুজনে কিরকম লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাইবা। দাদা ভালো আছো?
হ ভালো আছে।
এটা আমরা ড্রাইভার দাদা, আমরা লই আইছে, নাহলে আমরা তো আইতে ফেললাম না, না এই দাদা হেল্প না করলে। হঠাৎ করে আমরা ইমার্জেন্সি আমরা জানাইছি, হঠাৎ করে পাই লাইছি, নাহলে আমরা মানে একদম
বন্ধ কেউ না, তোমরা তো তাহলে আইতেই পারলাম না।
নামা নামা নামায় উঠাও। না আগে আগে যেমন করছিলে এমনি করো সেম ভাবে। রেডি? না, ওয়ান টু এন্ড স্টার্ট। আয়ো আয়ো, তুমি নেক্সট আয়ো আয়ো।
এটা করতাম আমি, আমার ভাল লাগে না।
অন্য একটা এ অফার দিয়েছে। গাটটা তেরা
হয়েছে হয়েছে কিন্তু
পয়সা তো
করে হালকা, গাটটা তেরা করে,
কান্টি অপারেটর সুন্দর হয়েছে কিন্তু।
দেশ না, এমনি এমনি এটা ওই করবি।
গাটটা তেরা করে। ঠিক আছে ঠিক আছে।
হাতের ছায়া পরে দেখি।
আটটু উঠাও, আটটি আটটু উঠাও, আটটি আটটু নিচে নামাও। Ready, one two and start.
রাজা কয়লা
আসো, এ আসো।
আমার গাইমা একদম শোভা,
हम तो पान नहीं खाता है। हैं? बोलो जरा किसी। हम लोग सादा खाता है, वो नहीं खाता है।
Durga Puja এলো রে, মন হয়েছে রঙিন, এলো রে এলো রে মা, এলো রে সবার দুর্গা মা।
যা মেকআপ হইছে গাইমা শেষ।
যে অনেতে ধুয়ে নেবি।
গেনার বইসো করে চলো।
হুম হুম আবার পুরো তাল লয়
আচ্ছা, দেরি করে লাভ নেই তো।
গেটের সামনে তো এনে অন্ধকার হয়ে আছে আমরা আইতে আইতে, আর মাঝখানে বৃষ্টি হয়েছিল, আমরা হুই শর্টটা যখন হয়েছি লাল পায়ের শাড়ি পইরা, তখন বৃষ্টি আই পড়ছিল। বৃষ্টি হওয়ার কারণে আমরা মানে অনেকক্ষণ লেট হয়ে আছে গা, তার কারণে ওখানে দেখো অন্ধকার অন্ধকার হয়ে আছে গা। আর এনো সুইচ গেটের সামনে একদম মানে লাইট টাইট আনছে না ক্যামেরাম্যান, এখন আমরা মানে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি তাড়াহুড়ার মধ্যে করতে হইছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউবের মধ্যে আইবো, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে তো জানাই পাবি। আর কিতা নাচ কোনো নাচ আছে নি? শিউলি ফুল তো উড়াইছি টুড়াইছিও না। তো যখন অনেক গানের শুট চলতেছে এলাকা আমি সবাই ক্যামেরাম্যান আর মোবাইলে লাইট ফ্ল্যাশ জ্বালিয়ে রাখছে, কারণ লাইট নাই হয়ে গেছে, মানে লাইট আনছে না, তো আমরা দিনের বেলা আইছি।
পূজা হবে ঢাকেরই তালে। বছর ঘুরে বছর ঘুরে আবার এলো সেই খুশির দিন।
তো গায়ে শুটের লিগে আমরা সকাল ছয়টায় বাইরে হয়েছি, আর বাড়িতে রাত্রে সাতটায় আইছি, সাড়ে সাতটা বাজে। তো এইভাবে আমরা শ্যুটটা কমপ্লিট করছি। আর ভিডিওটা গান গানটা অলরেডি ইউটিউবে আয়া পড়ছে বিজয় দেবনাথ মিউজিক চ্যানেলে, তোমরা চাইলে গিয়ে ভিডিওটা দেখাইতে পারো, লাইক কমেন্ট শেয়ার করে জানাইও ভিডিওটা কিরকম হয়েছে।